জোহরের নামাজ পড়ে যখন আমি বের হই তখন মসজিদের গেটেই একটা মানুষ বারবার বলতেছে যে আমার এই ডব কেনার টাকা নাই, আমার এই ডব কেনার জন্য কিছু টাকা সহযোগিতা করেন। আসেন বিস্তারিত আগে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি এইমাত্রই নামাজ পড়ে বের হলাম। নামাজ পড়ে বের হওয়ার সময় দেখেন মসজিদের সামনে এই মানুষটা এভাবে দাঁড়ায় আছে। আসেন আমি একটু তার সঙ্গে কথা বলি। একটু কি কি সমস্যা আপনার?
সোহে ভাই ফুল পড়ছে ভাই, দুইটা চোখি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই মলমগুলা ডবগুলা ব্যবহার করি, আল্লাহ তাআলা আপনাদের কাছে আনাইছে। আল্লাহর জি জি, এই মলম আর ডবগুলা, জি জি জি, এই চারশো টাকা নেয় দাদা ভাই,
এই এই ডবগুলো ব্যবহার করেন? এই ডবগুলো, এগুলোর দাম কেমন? আপনি এটা এটা কেনার জন্য টাকা উঠাচ্ছেন?
আমার সোহের জন্য দাদা ভাই চারশো টাকার নাগে ব্যবহার করি।
কত কতগুলি লাগে এগুলি? বাসা কোথায় আপনার?
আমার বাড়ি ভদ্রকোল, আল্লাহ তাআলা আপনাদের কাছে আনাইছে, আমার সোহের জন্য একটু দয়া করেন ভাই।
বাসা হচ্ছে কোন থানার মধ্যে পড়ে?
ভদ্রকোল, এটা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা।
তার মানে সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে আপনার বাড়ি? ওনার বাড়ি সিরাজগঞ্জ, ওনার বাড়ি সিরাজগঞ্জে। তো আসেন, সবাই তো টাকা দিয়েছে নাকি? আর কেউ দিবেন কিছু? দিলে দেন, না দিলে উনি আসুক, ওনার এই ওষুধের ব্যবস্থা আমি করতেছি। আসেন আসেন, আপনি একটু আসেন। ওই যেগুলো আছে ওগুলো উঠান। এদের উপরেও আছে, হ্যাঁ এটা, হ্যাঁ উঠান, সব উঠান, উঠান উঠান, হ্যাঁ নেন উঠান। কয় টাকা পাইছেন উঠান। নামাজ পড়েছেন জোহরের?
হ্যাঁ হ্যাঁ পড়ছি পড়ছি,
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আসেন আসেন আসেন, ওই আর দশ টাকা নেন, নেন নেন দশ টাকা নেন। আসেন আসেন, আর কেউ দেবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিক।
আসেন, আপনি একটু এদিকে আসেন। এই স্যান্ডেল কার? আসেন আসেন, এদিকে আসেন। আপনি কি চোখে কি কম দেখেন?
হ্যাঁ কম দেই ভাই, কম দেই, কম দেই ভাই, কম।
হ্যাঁ চোখে অনেক কম দেখে। ওনার বাড়ি উল্লাপাড়া থানা।
জি উল্লাপাড়া থানা, হালকা একটু দেখি।
হালকা একটু দেখে। ভাই আসসালামু আলাইকুম, এই ওষুধগুলি আপনার কাছে আছে নাকি একটু দেখেন? হ্যাঁ এই জায়গা নাই, পাশে আচ্ছা এই জায়গা নাই। এই দোকানের লোক কই গেছে? হ্যাঁ এটা নাই, এদিকে পাওয়া যাবে না। এই ওষুধগুলি পাবো আপনার কাছে? আমি টাকা দিচ্ছি, সমস্যা নেই। এগুলো দেখেন তো একটু, এই ওষুধগুলো আছে নাকি? দুইটাই দুইটাই দেখেন তো আছে নাকি। এগুলো কি টেবুনিয়া পাবো না? কোন দোকানে যাব? ওই পাশে গেলে পাবো না? আচ্ছা আমরা ওই দোকানে যাই। আসেন আসেন, আপনি আমার হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, আসেন আসেন, দেখি ওনার জন্য ওষুধ কিনতে পারি কিনা। ওই বড় দোকান যেতে হবে। আপনার বাসা তাহলে উল্লাপাড়া না? আচ্ছা ঠিক আছে, আসেন, আপনার জন্য দেখি কি করতে পারি। এই যে হাজি মেডিকেল তো এটাই, হ্যাঁ এটাই।
মালিকের ইচ্ছা, সবই পারে।
আসসালামু আলাইকুম, দেখেন তো এই ওষুধগুলো আছে নাকি? এনার বলে এই ওষুধ কেনার টাকা নাই, তা আমি ব্যবস্থা করে দিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ পাবো মনে হয় এই জায়গায়। বেশ কয়েকটা দোকানে গেছি, ওনাদের ওখানে নাই। ওনারা বললো হাজি মেডিকেলে যান, ওখানে গেলে হয়তো পাবেন। তো এই ওষুধ কতদিন নিতে হয়? কয় এই এক এক একবার কিনে দিলে কতদিন চলে?
একবার কিনে দিলে এক মাস চলে ভাই।
এক মাস।
হ্যাঁ এক মাস চলে।
আচ্ছা এগুলো প্রাইস কেমন দাদা?
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ দুশো পঞ্চাশ আর দুইশো, তার মানে সাড়ে চারশো টাকা।
দুটো চারশো টাকা নেয়।
আচ্ছা না অসুবিধা নেই, আপনি আরও দেন, আরও দেন, আরও আরও দুটা দেন, একটু বেশি করে দেই নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ নামাজ পড়ে দোয়া করবো ভাই আপনাদের জন্য।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর একটা একটা করে দেন তাই হবে। আর এক পিস এক পিস করে দেন।
টেন পার্সেন্ট কমিশন দেবে হাজি মেডিকেল। ধন্যবাদ।
চারশো টাকা করে নেয় লোকে ব্যবহার করি তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে ওনার বাড়ি সিরাজগঞ্জ, উল্লাপাড়া থানায়। হ্যাঁ, দুটো এখন কত রাখা যাবে হাজি সাহেব? আচ্ছা ঠিক আছে,
আটশো দশ টাকা দিলে
আটশো দশ টাকা। আচ্ছা ঠিক আছে, আর আটশো দশ টাকার ওষুধ নিয়েছি আমরা। এক দুই, হ্যাঁ ধরেন এইদিকে দশ টাকা তো খুচরা আছে, দশ টাকা আছে। আচ্ছা আচ্ছা লাগবে না। আচ্ছা দশ টাকা ছাড় দিয়ে দিলাম। আরও এই টাকাটাও, এই টাকাটাও রাখেন, হ্যাঁ এটাও রাখেন।
আমার গ্যাস আছে স্যার, আলহামদুলিল্লাহ।
কত পাইছেন?
স্যার ডব দিছেন আর লগা আমাকে সাতশো টাকা দিছেন স্যার।
আচ্ছা ঠিক আছে। দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করি নাই স্যার।
খাওয়া দাওয়া করেন নাই?
না স্যার, খাওয়া দাওয়া করি নাই।
আচ্ছা ঠিক আছে। আপনি এখানে আরো দুইশো টাকা আছে, এটা এখন খেয়ে নেবেন না, খাওয়া দাওয়া করে নেবেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে। আমার বেশি ভালো লাগেছে যে আপনি নামাজ পড়েছেন, নামাজটা ছাড়বেন না, যেভাবে নামাজ কালাম আদায় করেন ইনশাল্লাহ নামাজটা ঠিক রাখেন, রিজিকের মালিককে উপর আল্লাহ।
আলহামদুলিল্লাহ। না দোয়া করেন, হ্যাঁ হ্যাঁ নামাজি দোয়া করেন উপর আল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন আপনার। তাহলে এখন আমরা দুইটা দুইটা ডবল করে কিনে দিলাম, হ্যাঁ তাহলে আর স্যার না, স্যার না, আমি ভাই, আপনাদের ভাই।
হ্যাঁ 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 স্যার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ বাসা সিরাজগঞ্জ, সলপ বাড়ি, আমার বোনের বাড়ি, আমার স্বাস্থ্য বোনের বাড়ি সলপ।
আচ্ছা হ্যাঁ, সলপ বাড়ি, গ্রামের নাম সলপ। ও তাহলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সলপ মানে ওই যে মাটার ঘোলের দেশের, মাটার ঘোলের দেশের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মাঠা মাঠা গোলার সলপ মাঠা, হ্যাঁ মাঠার গোলের দেশের।
ঠিক আছে, যাই হোক আপনার যেখানে বাড়ি হোক দিন শেষে মানুষ নাকি।
জি জি ইনশাল্লাহ আমরা
ঠিক আছে, যেখানেই বাড়ি হোক অসুবিধা নেই, ভালো থাকেন, এখন যা খেয়ে নেবেন।
আলহামদুলিল্লাহ।
ওকে ঠিক আছে, যান।